সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি রিসালাত বন্ধ হয়ে যায়, তাহলে এই পর্যন্ত মানুষ কিভাবে জানবে? রবের নিদর্শন কে বলবে? এখন যদি বলেন উলামায়ে কেরাম বলবে, তো উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় আলোচক বলেছেন নবী এবং রসুলের দরজা বন্ধ, দুইটাই খতম করে দেওয়া হয়েছে, এবং অনেক কিতাবের রেফারেন্স উনি দিলেন এবং হাদিস শরীফের রেফারেন্সও দিলেন। এখন আমি কি ওই কিতাবের রেফারেন্স মানবো, হাদিসের রেফারেন্স মানবো, না আল কোরআন দেখব? সর্বপ্রথম আল কোরআন, কারণ আল কোরআন হচ্ছে হেরা, আর অন্যগুলো হচ্ছে কাঁচ। হেরা দিয়ে কাঁচ কাটা যায়, কিন্তু কাঁচ দিয়ে হেরা কাটা যায় না। সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিবাইয়িনা লাহুম। এবং আমরা পাঠাইনি কি এমন একজন রসুলকেও তার নিজের জাতির ভাষায়, যিনি পরিষ্কার ব্যাখ্যা করে দেন তাদের কাছে। আল্লাহ কি এমন কোন জাতি, আল্লাহ বলতেছে আমি এমন কোন জাতি নাই, এমন কোন ভাষা নাই যেই জাতির নিজস্ব ভাষায় আমি আমার রসুল প্রেরণ না করেছি। তাহলে পৃথিবীতে অসংখ্য জাতি আছে, অসংখ্য ভাষা আছে, প্রত্যেক ভাষাই আল্লাহ রসুল প্রেরণ করেছে ওই জাতির কাছে আল্লাহর নিদর্শনকে বর্ণনা করার জন্য। এখন আমরা বাঙালি, বাঙালি আমাদের বাংলা ভাষা, আমরা অখণ্ড ভারতবর্ষ, ভারতবর্ষে এই অনেকগুলো জাতি আছে, অনেকগুলো ভাষা আছে। আমাদের কাছে যদি রসুল না আসে, আমরা কিভাবে আল্লাহর নিদর্শন বুঝবো? এখন আমি যে রসুলের নিদর্শন বুঝতেছি সেটা হলো অনুবাদ করে। আমরা কিন্তু সরাসরি আরবি বুঝি না। আরবি বুঝি? কয়জনে আরবি বুঝে? যারা দর্শক শুনতেছেন, আলেম উলামারা নয়, আলেমদের কাছে শিখছে, তিনি তার সরাসরি তার ভাষা আরবি না। কোন আলেমই সরাসরি আরবি জানে না, বাংলাদেশের কোন আলেমই জানে না। তারা কি করে, বাংলা ভাষা বিপরীত অনুবাদ করে কোনো কিছুর মাধ্যমে সে শিখে, কিন্তু সরাসরি না। কিন্তু আরবিয়ানরা কইলে অনুবাদ পড়ে না, ওদের অনুবাদ লাগে না, ওরা সরাসরি আরবি জানে। এর জন্য প্রত্যেক ভাষা এবং প্রত্যেক জাতিতে আল্লাহর রসুল আছে। এটা কোরআন, হাদিস না, অন্য কাহারও কিতাব না। আচ্ছা আসেন, রাব্বুল আলামিন এর মধ্যে আবার আমি আরেকটি রেফারেন্স দেই যে বিশ্ববিখ্যাত ইসলাম গবেষক মহিউদ্দিন ইবনুল আরবি তার ফতুহাতে মক্কির মধ্যে লিখেছেন, ইন্না রিসালাতা লা ইয়ানকাতিউ ওয়া কিন্না নাবুয়াতা ইয়ানকাতিউ। নিশ্চয়ই রিসালাত কখনোই শেষ হয় না এবং অবশ্যই নবুয়ত শেষ হয়ে যায়। রিসালাত কখনোই শেষ হয় না, কিন্তু নবুয়ত শেষ হয়ে গেছে। নবুয়তের দরজা বন্ধ, কিন্তু কোরআন দর্শনে রিসালাতের দরজা বন্ধ না। এখন আসেন, কোরআনে কি আল্লাহ রসুল যে চলমান সেই সম্পর্কে কিছু বলেছেন? একটু দেখি। কোরআনুল মাজিদে আল্লাহ বলতেছেন সূরা ইউনূসের 47 নম্বর আয়াতে, আল্লাহ প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়ে থাকেন। আল্লাহ প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়ে থাকেন। সূরা কাসাসের 59 নম্বর আয়াতে বলতেছে রব্বুল আলামিন, আমি প্রত্যেক জনপদের কেন্দ্র আমার আয়াত আবৃত্তি করার জন্য রসুল প্রেরণ না করে কোন জনপদ ধ্বংস করি না। আল্লাহ তার রসুল না প্রেরণ করা পর্যন্ত কোন জনপদ ধ্বংস করে না। তাহলে 1400-1450 বছর আগে সরকারে দু আলম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি রিসালাত বন্ধ হয়ে যায়, তাহলে এই পর্যন্ত মানুষ কিভাবে জানবে? রবের নিদর্শন কে বলবে? এখন যদি বলেন উলামায়ে কেরাম বলবে, তো উলামায়ে কেরামের মতই তো এক না, হাজার উলামায়ে কেরামের হাজার মত, এক উলামায়ে কেরামের মত আরেক উলামায়ে কেরামের মত মিলে না। কিন্তু আপনি কোরআন গবেষণা করে দেখেন প্রত্যেক রসুলের মত এক, পথও এক, শিক্ষাও এক। কারণ কোরআনে বলতেছে রসুল আগমন কেন করছে? যে নফসের পবিত্রতার জন্য এবং গায়েবের জ্ঞান হিকমত শিক্ষা দেবার জন্য এবং কেতাব শিক্ষা দেবার জন্য। যে রসুলের আগমন চারটা কাজের জন্য, যে সে এই চারটা বিষয় প্রতিটা মানুষকে শিক্ষা দিবে, নফসের পবিত্রতা, হিকমতের জ্ঞান দান করবে, কিতাব শিক্ষা দিবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে হেদায়েতের পথ দেখাবে, সুসংবাদ দিবে, বার্তা দিবে খোদা এবং সতর্ক করবে। তো এখন বিষয়টি হইল যে কোরআনে সবসময় বলতেছে, সূরা বনী ইসরাইলের 15 নম্বর আয়াত আল্লাহ বলতেছে, এইভাবে প্রত্যেকের কাছে রসুল না পাঠিয়ে আল্লাহ কাউকে শাস্তি দেন না। প্রত্যেকের কাছে রসুল না পাঠিয়ে আল্লাহ শাস্তি দেন না, তাহলে আমার কাছে তো রসুল আসতে হবে আগে, রবের বাণী আমার কাছে পৌঁছাইতে হবে, রবের সতর্ক বাণী এবং আমার নফসকে পবিত্র করার জন্য একজন রসুল লাগবে। তাহলে সেই রসুল যদি না আসে আমার কাছে, রব আমাকে শাস্তি কিভাবে দিবে বলেন? যে এই শাস্তিটা কিভাবে দেওয়া যায়? তারপরে আল্লাহ রব্বুল আলামিন সূরা কাসাসের 47 নম্বর আয়াতে বলতেছে যে রসুল না পাঠিয়ে কোন জনপদ আল্লাহ ধ্বংস করেন না, বা আল্লাহ কাউকে শাস্তি দিলে তারা বলতো আমাদের কাছে রসুল প্রেরণ করলেন না কেন, করলে আমরা মুমিন হতাম। দেখেন আল্লাহকে এখানে প্রশ্ন কইরা ভালাইতো। তো রসুলের দরজা সব সময় চলমান বহমান, রসুলের দরজা বন্ধ না, নবীর দরজা বন্ধ, নবুয়ত খতম, নবুয়তের দরজা কখনোই চালু নয়, নবুয়তের দরজা বন্ধ, কিন্তু রেসালাতের দরজা কিয়ামত পর্যন্ত চালু থাকবে। কোরআনুল মাজিদটা গবেষণা করেন, তারপরে আসি।
সূরা আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুমিনদের মধ্য থেকে মুমিনদের কাছে রসুল পাঠায়, যারা মুমিনদেরকে পবিত্র করে। এখানে মুমিন শব্দটা বলে নাই, বলছে আমানুদেরকে, কারণ মুমিন নিজেই পবিত্র, আমানু পবিত্র থাকে না, আমানু থাকে অপবিত্র। হ্যাঁ, তা আমানুদেরকে পবিত্র করার জন্যই মুমিন আসে, রসুল আসে, রসুল মুমিনদেরকে পবিত্র করে। তারপরে আপনি সূরা আল ইমরানের 101 নম্বর আয়াতে বলতেছে যারা,
একটু একটু জাবের সাহেব, জাবের সাহেব প্লিজ প্লিজ একটু, আমি যে বিষয়টা একটু ক্লিয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি মুমিন বলতে রসুল বোঝাতে চাচ্ছেন, বিষয়টা কি এটা?
জি,
মুমিন বলতে জি
প্রত্যেকটা নবী, সরি, প্রত্যেকটা মুমিনই আল্লাহর একজন রসুল।
রসুল, জি রাইট, জি বলুন প্লিজ।
জি, রসুল মানে কি? বার্তা বাহক, সংবাদ দেয়। কিসের সংবাদ? রবের থেকে যে সংবাদ নবীর কাছে এসেছে, হেদায়েতের সংবাদ দেয়। এবং আপনি আশ্চর্য হবেন, বাদশারও করলে রসুল আছে। কোরআনুল মাজিদে সূরা ইউসুফ পড়বেন, সূরা ইউসুফের 50 নাম্বার আয়াতে দেখবেন, এইখানে অনুবাদকরা সত্য অনুবাদ করে না, ওই রসুলরে ফেরেশতা বানায় দিছে। যখন ইউসুফ নবী জেলে, তখন ইউসুফ নবীর কাছে বাদশার তরফ থেকে একজন সংবাদকারী, একজন সাংবাদিক আসছিল, মানে পিয়ন আসছিল, তাকে কোরআনের ভাষায় রসুল বলা হয়েছে, যে রসুল আগমন করছে ইউসুফ নবীর কাছে। হ্যাঁ, এবং আপনি ফেরেশতাদের থেকে যে অনেক রসুল আসছে, সেই প্রমাণগুলো আপনি যদি খেয়াল করেন কোরআনে অসংখ্য পাবেন, অসংখ্য পাবেন। যেরকম সূরা আনকাবুতের 30 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালাম্মা জাআত রাসূলুনা ইব্রাহিমা বিল বুশরা, এবং যখন আমরা রসুলগণ মানে ফেরেশতা সংবাদ সহ ইব্রাহিমের নিকট আসিল, যখন আমাদের রসুলগণ সংবাদ সহ ইব্রাহিমের নিকট আসিল। তারপরে বলতাছে সূরা হুদের 69 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালাকাদ জাআত রাসূলুনা ইব্রাহিমা বিল বুশরা, এবং যখন আমাদের রসুলগণ সুসংবাদ সহ ইব্রাহিমের নিকট আসিল, মানে ফেরেশতারা সুসংবাদ নিয়ে আসছে, ফেরেশতাদের থেকে যে রসুল নির্বাচিত হয়, 8টি আয়াত আছে কোরআনে, কোরআনুল মাজিদে 8টা আয়াত আছে যে ফেরেশতাদের থেকে রসুল নির্বাচন করা হয়।
জি জাবের সাহেব এক মিনিট শেষ করুন।
যেরকম সূরা হুদের 77 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালাম্মা জাআত রাসূলুনা লুতান, এবং যখন আমাদের রসুলগণ মানে ফেরেশতাগণ লুতের নিকট আসিল, ফেরেশতাদেরকেও রসুল বলা হয়েছে। এবং সূরা হুদের 81 নম্বর আয়াতে বলা হয়েছে, ক্বালু ইয়া লুত ইন্না রাসূলু রাব্বিকা, ফেরেশতারা বলিল, হে লূত, নিশ্চয়ই আমরা তোমার প্রতিপালকের রসুল। ফেরেশতারা রসুল হইয়া নবীর কাছে আসে, ফেরেশতারা রসুল হইয়া রবের তরফ থেকে নবীর কাছে আগমন করতেছে, রসুলের কাছে আগমন করতেছে। কারণ লূত রসুলও এবং নবীও, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রসুলও তিনি নবীও। হ্যাঁ, আবার সূরা মারিয়ামের 19 নম্বর আয়াতে বলা হয়েছে, কালা ইন্নামা আনা রাসূলু রাব্বিকা লে আহাবা লাকে গুলামান যাকিয়া। সে বলিল, নিশ্চয় আমি তোমার রব প্রতিপালক হইতে একজন রসুল, তোমাকে দান করার জন্য পুত পবিত্র এক গোলাম।